ভাইয়া একটু সরেন ভাইয়া, একটু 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 ইয়া করি ভাইয়া, ইস রে, একটু সরি সবাই,
বাংলার সুপারস্টার জায়েদ খান, তিনি তার পারিবারিক যে কবরস্থান, মা বাবার যে কবরস্থান, যেখানে মা বাবা শুয়ে আছেন, তিনি সেই টানে ছুটে আসেন তার নিজ গ্রামের বাড়িতে। এখন তার মা বাবার কবর জিয়ারত করবেন এবং তার হৃদয়ের মধ্যে সবসময় কিন্তু তার মা বাবার জন্য যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু থাকে এবং যার জন্য কিন্তু তিনি ছুটে এসেছেন তার মা বাবার কবর জিয়ারত করতে।
একটু দূরে যাই ভাইয়া। পশ্চিম মনে হয় কোন দিক? তাহলে ওই দিক
আপনারা জানেন এই সময় বর্তমানে জনপ্রিয় জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান সুপারস্টার, যাকে বাংলার সুপারস্টার বলা হয়, তার গ্রামের বাড়িতে তিনি এসেছেন।
একটু একটু যাই,
এখানে দেখছেন নয় নং শাপলাজা ইউনিয়নের যে ঝাঁটিবুনিয়া রয়েছে, সেই ঝাঁটিবুনিয়াতে তার বাবা মায়ের
জুতা থুয়ে যাবো না, জুতার উপরে দাঁড়াইলে হবে না?
দেখি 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 ভাইয়া,
ও তাহলে জুতা দূরে থুয়ে দেবো।
সরি, নেন আমরা
নয় নং শাপলাজা ইউনিয়নের ঝাঁটিবুনিয়া তিনি ছুটে আসেন সবসময়। তার কিন্তু মনে পড়ে তার মা বাবার কথা, তিনি তার মাটির টান, তার এলাকার টান তিনি ভুলতে পারেন না।
রুম্মান আছো?
জি। হুম, এই তিন বাইকে নিচ্ছি।
একটু সাইড।
বাইরের লোক এই করছেন।
হ্যাঁ, বাইরের লোক কয়জন?
হ্যাঁ, ঠিক আছে, দোয়া করেন।
Thank you.
আমাদের একটু দোয়া করেন আর আপনারাও দোয়া করেন, আপনারা ভালো থাকেন।
আমি আলহামদুলিল্লাহ। প্রধানমন্ত্রী লাগে দেখছো? প্রধানমন্ত্রী যে ডেকে নিয়েছিল দেখছিলা? দেখছেন না? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলছিল নির্বাচন করবে কিনা, বলছি না। তারে জিজ্ঞেস করছে, মানে চাপা এবার আমি করবো না, আমার অনেক কাজ আছে, আমার কারণ আমি অনেক
না না বাবা, যে আপনি যে আছেন ভালো আছেন।
আমি আমরা বিশ তারিখ চলে যাচ্ছি দুবাই, দুবাইতে শো, লন্ডনে শো, আমার অস্ট্রেলিয়া।
ঠিক আছে।
সর বাবা, বাবা, বাবা,
হ্যাঁ, আমাকে ওই রাস্তাটা একটু
বাবা একটু ব্যথা পাইছো?
এটা আমি না, এটা ওই এগুলোর সাথে বোঝে যে ভাইজানের সাথে আমি এগুলোর সাথে শিল্পী মানুষ, আমি এত পারি না, আমার লাগে অভিনয় মানুষ এগুলো নিয়ে থাকি। আমার বলবেন অনুষ্ঠানে গান বাজনা লাগবে, সেখানে আছে রাস্তাঘাটে এক একজন আল্লাহ এক একজনের সবকিছু পাওয়ার দেয়, ওনাকে আবার আল্লাহ তাআলা দিয়েছে অন্য জিনিস। আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে সম্পূর্ণ করে পাঠায়।
এই সজীব ভাই কই? সজীব যা। এই এটা যা, এটা যা।
কত টাইম লেট হবে? পাঁচ মিনিট বেরো যাবো, কারণ সাড়ে তিনটার মধ্যে আমার ফ্লাই করতে হবে।
না, ওটা কি শুরু হয়েছে? প্রায় পাঁচ ফুট চওড়া দিয়ে একশো ফুট দুশো ফুট।
ইসু হুজুরের হন না, ইসু হুজুর।
ওকে, এই কই, এইটা এই ক্যামেরাটা কই?
হুজুর হুজুর কই? আও তাড়াতাড়ি বেরো যাও, মসজিদের সামনে, মসজিদের সামনে টাও।
চলে যাইবে।
হ্যাঁ, মোড়াটা তুলে দাও। প্রোটেক্টর মারে, প্রোটেক্টর মারছে, এটা প্রোটেক্ট মারে।
এই এটাই।
দাও দাও শিব ভাই দাও। এই এই চশমাটা কই? কালা চশমাটা ওটা না।